বৃষ্টির দিনে চলে আসলাম একটু গল্প করার জন্য। গাড়ি নিয়ে বাইর হয়েছিলাম, তারপরে দেখি বৃষ্টি, এই দেখেন। পরে হচ্ছে হাসপাতালে আসছিলাম একটা ভাড়া নিয়ে। আপনারা সকলেই জানেন যে আমি গাড়ি চালাই। তো দুবরা স্বাস্থ্য কমপ্লেক্সে আসছিলাম, এখন বৃষ্টির মাঝে বসে রয়েছি। তো সকলেই একটু জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন বা কে কোথা থেকে জয়েন হবেন অবশ্যই জানিয়ে দিবেন। সকলে একটু জয়েন হয়ে যান। হ্যাঁ, উড়াধুরা কমেন্ট করেন, উড়াধুরা গল্প হবে। একজন নাজমুলকে অসংখ্য ধন্যবাদ। নাজমুল বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যে আমি নাজমুল, আমি দুবার আসছি, ঠিক আছে, দুবার হাসপাতালে আসছি। আমি আইসা পরে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে। মামা আজকে জমবে লাইফে, অনেক মজা হবে। কোথায় আছো তুমি বলো তো? আমি আছি দুবরা হাসপাতালে আসছিলাম। আমি এই যে দুবরা আছি। তো বৃষ্টি পড়তেছে, বসে রয়েছি। সকলে একটু দ্রুত জয়েন হয়ে যান, ঠিক আছে। অল্প কিছুক্ষণ গল্প করবো। বৃষ্টির দিনের গল্প করার মজা আলাদা। তবে বৃষ্টির দিনে একসাথে বৈশা গল্প করলে মজা বেশি। কতক্ষণ পরে পরে একটা করে চা খাবো আর গল্প হবে। তুমি দুবার ওখানে গেছো, আমাকে বলে গেছো না, আমিও তো যাইতে পারতাম, তাই না? আমি তোকে ফোন দিয়েছি, ঠিক আছে, আসার জন্য বলছি, তুই আসস নাই, সে কারণেই আমি একাই চলে আসছি, ঠিক আছে। মামা মামা আয়সা পড়ছি, বুঝছো, কাজের থেকে এখন আয়সা তুমি ফোন দিও আমাকে, ওকে ফোন দেবো, ঠিক আছে। আরেকজন বাইনা বোন কি জানি জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন। বৃষ্টির দিনে গল্প করার জন্য চলে আসছি, সকলে কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে মজা হবে। একে অন্যের সাথে গল্প হবে আর কি। তো আমি আসছিলাম দুবরা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন রুগীকে নিয়ে। আপনারা জানেন যে আমি গাড়ি চালাই। তো আসার পথে মানে বৃষ্টি আসছিল, বৃষ্টির মধ্যে চলে এসে দেখেন গ্লাসের অবস্থা, এই যে রাস্তার অবস্থা, এই গাড়ির একটা অবস্থা দেখেন।
আসলে বৃষ্টির মধ্যে চলে আসছি। দেখছো, নাজমুল বলেছেন, দেখছো বৃষ্টি, তারপরও কাজে থেকে আইসা পড়ছি। আচ্ছা, সমস্যা নাই, যাও, পরে আইসা ফোন দিও। অবশ্যই আসবো। সকলে একটু লাইকটা করে দেন, ডবল ট্যাপ করে দেন স্ক্রিনে, স্ক্রিনে ডবল ট্যাপ করেন, দেখবেন যে লাইকটা উঠে গেছে, দেখবেন যে লাইক হয়ে গেছে, ঠিক আছে? সকলে একটু কমেন্ট করেন, সকলে একটু উড়াধুরা কমেন্ট করেন, স্ক্রিনে ডবল ট্যাপ করেন স্ক্রিনে। এবং কে কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। খাওয়া দাওয়া করছো মামা? না, খাওয়া দাওয়া করি নাই, তো করবো আইসা, ঠিক আছে? দুবারা থেকে আইসা তারপরে করবো। সকলে স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিন দয়া করে, ঠিক আছে? সকলকে বলতেছি, সকলকে যারা যারা আছেন সকলকে বলতেছি, স্ক্রিনে ডবল ট্যাপ করেন, দেখেন যে লাইক উঠে গেছে। এটা আমি নতুন শিখছি আর কি। আমি ভালো আছি, তবে তুমি তো হাসি দাও, তবে তুমি তো হাসি দাও, বুঝলাম না। সকলে একটু কমেন্ট করেন, বুঝলাম না, এত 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 লোক আসতেছেন, কমেন্ট করতেছেন একজনে, বুঝলাম না। সকলে একটু কমেন্ট করেন। হ্যাঁ, বুঝলাম না, লাইক তিনটা হয়েছিল, এখন আবার একটা কমে গেছে। ভালোবাসা দিয়ে আবার ভালোবাসা নিয়ে যান, এটা কেন? তবে আমি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো, ঠিক আছে? তুমি কন্ট্রোল করে দিও, বুঝছো মামা? অবশ্যই চেষ্টা করবো বাইক না। তুমি বলো তো এই জিনিসটা কি, ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছো? গ্লাসে বৃষ্টি পড়তেছে তো অনেক, সে কারণে দেখা যায় না আর কি। আমি গাড়িতে বসে আছি, ঠিক আছে? মামা, লাইভ শেষ হলে গেম মোটামুটি ঠিক আছে, বুঝলাম না। গেম মোটামুটি। এই দেখেন আমার গ্লাসে পানি পড়তেছে, ঠিক আছে? গ্লাস দিয়ে দিয়ে পানি পড়তেছে। আসলে বৃষ্টির দিন তো কি বলবো, গাড়ির তেমন ভাড়াও নাই, বৃষ্টির মাঝে মানুষ কোন দিকে যাইতে পারে না। সকলে একটু কমেন্ট করেন। ঠিক আছে, এটা হচ্ছে শিয়াল, ঠিক আছে? শিয়াল, শিয়াল।
রসমালাই মধু, হ্যাঁ? ওই কিরে কিরে রসমালাই মধু, গেম খেলবা লাইভ শেষ হইলে? চেষ্টা করব। আমার ফোনে চার্জ কম, ঠিক আছে? চার্জ বলে এমবি কম, এমবি করতে হবে। তবে রাস্তায় জাম বাইজে গেছে। মামা তুমি রোজা রাখো নাই? এই বেটা এখন আবার রোজা কেন? গান পান কেন খাইতেছ, রোজা রাখো নাই? এখন আবার রোজা কইতে গেল, বুঝলাম না। তোমরা আমায় কি বুঝাইবে আমি অন্তর পুইরা কইলা, আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। আসলে বৃষ্টির দিন কি বলবো, মনে শান্তি নাই। কতক্ষণ পর পরে বৃষ্টি পড়ে, যে একটু থামছিল এখন আবার শুরু হয়ে গেছে, যে পড়তেছে দেখছেন ফুটা ফুটা পড়তেছে, দেখা যায় কতক্ষণ পরে শুরু হয়ে যায়। তবে তুমি আমাকে একটা নোট দিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা নোট দেবো। কত টাকার নোট দেবো সেটা বলে দিও। 1 টাকা না 2 টাকা না 5 টাকার নোট দেবো, ঠিক আছে? সেটা বলে দিও। সকলে একটু কমেন্ট করেন এবং স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেন, ঠিক আছে? স্ক্রিনে ডবল ট্যাপ করেন, স্ক্রিনে ডবল টাচ করেন, তাহলে হবে আর কি। 500 টাকা নোট দিও, সমস্যা নাই, 5 টাকা নোট পেয়ে যাবা, no problem, any problem, yes problem. আমি বেশিক্ষণ লাইভ করবো না, অল্প কিছুক্ষণ, তারপরে গেমে চলে যাব, ঠিক আছে? আর 1 মিনিট আছে, আর 1 মিনিট অনলি।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি। বদলে গিয়েছ শুধু তুমি। সিয়াম ভাইকে, শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়া অসাধারণ খাচ্ছেন আপনি পান, সব অডিয়েন্সের জন্য গান না একটা গান। <laughs> ভাই আপনি অনেক রসিক মানুষ, অনেক মিলিয়ে কথা বলতে পারেন ছন্দে ছন্দে, তো ধন্যবাদ। আমি তো গানই গাইতেছিলাম, কি গানটা জানি গাইতেছিলাম মনে নাই। নাজমুল বলেছেন অসাধারণ গান। হ্যাঁ, গান অসাধারণ, কিন্তু আমি গাইতে পারি নাই আর কি, ভালো করে গাইতে পারি নাই। আমার কথা শুনে পেলেন নাকি কষ্ট, আপনার জীবনটাকে করেন না নষ্ট, কারো কথাই পেলে কষ্ট। ও নো শামীম ভাই, আপনি তো পুরাই জোস, ভালো লাগছে ভাই। আপনি যেভাবে ছন্দে ছন্দে কথা বলতে পারেন, খুব ভালো লাগলো। আমাকে ভালো ভালো দেখে দু একটা ছন্দে ছন্দে কথা বলে দেন, আমি ভিডিও বানানোর চেষ্টা করবো আর কি। ভালো লাগে এভাবে ছন্দে ছন্দে কথা শুনে, ছন্দে ছন্দে কথাগুলো ভালো লাগে, ঠিক আছে? এগুলো কই পাবো? এই ছন্দে ছন্দে কথাগুলো কই পাবো? অনেক সুন্দর একটা ছন্দ, তবে আমার কাছে ভালো লাগছে। সামনে থাকলে ওনাকে আমি পুরস্কার দিতাম। নাজমুল বাগনা বলেছেন আপনাকে পুরস্কার দিত সামনে থাকলে, ঠিক আছে? ভালোবাসা। আমি বৃষ্টির মাঝে গাড়ি দাঁড় করে বসে রয়েছি, ঠিক আছে? পরে ভাবলাম যে এসে বসে থাকলে লাভটা কি, একটু লাইভে ঢুকে যাই। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে। শামীম ভাই বলেছেন সান্দে সান্দে মিলিয়ে বলি, হ্যাঁ, সান্দে সান্দে মিলিয়ে বলি কথা, তাই তো সব মানুষ ভাই আমার প্রাণে ব্যথা, তবুও করি না আমি রাগ এবং অভিমান, সবাইকে দিই ভালোবাসা, নিয়ে আমি এক বুক ভরা আশা।
তো ভালো লাগলো, তারপরেও ভালো লাগছে আপনার একটু টাইপ করাটা হয়তো আপনার মিস্টেক হয়েছে কোনো কোনো জায়গায়, এটা আমি বুঝতে পারছি। তো তারপরে কিন্তু ভালো লাগছে, ঠিক আছে। তো যারা যারা নতুন আসছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে। আমি এখনই লাইভ থেকে চলে যাচ্ছি, আমি ফ্রি ফায়ার লাইভ করব। ভাইয়া তোমার জন্য লিখলাম আমি ছন্দ, তুমি যদি হোগাস আমরা অডিয়েন্সরা বাপ্তার পাতা, তুমি যদি হাও বৃষ্টি আমরা অডিয়েন্সরা হব তার ছাতা। হাও না হও, এটা লিখছিল আর কি, হাও হয়ে গেছে। তো ধন্যবাদ, ভালো লাগছে। আমি দেখি আমি আপনার এই কমেন্টগুলো নিয়ে কোনো ভিডিও আপলোড করতে পারি কিনা, চেষ্টা করবো। আমার বাইক না কিনে নাজমুলকে নিয়ে চেষ্টা করব। তো নাজমুলের জন্য দোয়া করবেন। নাজমুল বলেছেন আমি তো সাবস্ক্রাইব করব না, কারণ আমি করে রাখছি আর 2 বছর আগে। তো ধন্যবাদ 2 বছর আগে থেকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি, ঠিক আছে। মানে একটা দুবাউড়া স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের যে থানার যে একটা স্বাস্থ্য কমপ্লেক্স থাকে সব থানারই, তো সে থানায় সে স্বাস্থ্য কমপ্লেক্সে আমি একটা রুগী নিয়ে আসছি। সে রুগীকে 5টা পরীক্ষা দিছে, সে পরীক্ষা করছে, এখন রেজাল্ট এখনো আসে নাই, ঠিক আছে। আকাশের তারা মাটির ফুল, বাইয়া একদিন এগিয়ে যাবে তুমি বহু দূর। দোয়া রইল, অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন আল্লাহ পাক যেন আপনাদের উসিলায় সামনের দিকে এগিয়ে নেই। খুব ইচ্ছা, খুব ইচ্ছা হয়, ঠিক আছে। টাকা ইনকাম করাটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে পারফরমেন্সটা যে একটু ভালো হয়, সেটাই অনেক কিছু। আমাকে যে আপনারা ভালোবাসা দেন, আপনারা যে আমাকে দেখেন, মানে আমি এতটুকুই চাই। আমার আরও আমি চাই যে আমার আরও বেশি মানুষ দেখুক, বেশি মানুষ জানুক। তো এটাই, আমি যে টাকা ইনকাম করতে হবে তেমন কোনো কিছু না, ঠিক আছে। তো সকলে দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি সব সময়। আল্লাহ পাক যেন আপনাদেরকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং আমার দিকে একটু তাকিয়েন, ঠিক আছে। তো সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।